পাঁচটি ভয়ঙ্কর আগ্নেয়গিরি যা আপনাকে অবাক করবে। সাবস্ক্রাইবাররা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু জিনিস রয়েছে যা একই সাথে ভয়ঙ্কর এবং চমৎকার? কিছু জিনিস যা আপনাদের মুখ থেকে বের করে আনবে ওয়াও। আজ আমরা জানবো পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর আগ্নেয়গিরি সম্পর্কে। এই আগ্নেয়গিরিগুলো শুধু পাহাড় নয়, এগুলো প্রকৃতির অদ্ভুত শক্তির প্রতীক। আপনারা কি প্রস্তুত এই অভিযানের জন্য? চলুন শুরু করা যাক। মাউন্ট ভিসুভিয়াস ইতিহাসের সাক্ষী। তো প্রথমে আমরা জানবো মাউন্ট ভিসুভিয়াস সম্পর্কে। এটি ইতালিতে অবস্থিত। আপনারা কি জানেন এই আগ্নেয়গিরিটি 79 খ্রিস্টাব্দে অগ্ন্যুৎপাত ঘটিয়েছিল। এই অগ্ন্যুৎপাতের ফলে পম্পেই এবং হারকুলেনিয়াম শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। কল্পনা করতে পারেন হাজার হাজার মানুষের জীবন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাওয়া। আজও পম্পেই শহরে ধ্বংসাবশেষ আমাদের সেই ভয়াবহ ঘটনার কথা মনে করিয়ে দেয়। এই আগ্নেয়গিরিটি এখনো সক্রিয় এবং যে কোনো সময় আবার অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। ক্রাকাতোয়া ধ্বংসের রূপ, এটি বর্ণনা করতে গেলে এবার আমরা যাব ইন্দোনেশিয়ায়, যেখানে অবস্থিত ক্রাকাতোয়া। এই আগ্নেয়গিরিটি তার ভয়াবহ অগ্ন্যুৎপাতের জন্য বিখ্যাত। 1883 সালে এই আগ্নেয়গিরিটি এমন একটি অগ্ন্যুৎপাত ঘটায় যার শব্দ পৃথিবীর চারপাশে চারবার শোনা গিয়েছিল। সেই সময়ে এটি ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অগ্ন্যুৎপাতগুলির মধ্যে একটি। এই অগ্ন্যুৎপাতে 36,000-এরও বেশি মানুষ মারা যান এবং এর প্রভাব পৃথিবীর জলবায়ু পরিবর্তন করে দেয়। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট সুনামি এবং ছাইয়ের মেঘ পৃথিবীর বিভিন্ন স্থানে তাপমাত্রা কমিয়ে দেয়। ক্রাকাতোয়ার অগ্ন্যুৎপাতের পর পৃথিবীর কয়েক বছর ধরে ঠান্ডা অনুভব করেছিল। এই ঠান্ডা আবহাওয়া কৃষি উৎপাদন এবং খাদ্য সরবরাহে ব্যাপক একটা প্রভাব ফেলে দিয়েছিল। এই আগ্নেয়গিরিটি এখনো সক্রিয় এবং নতুন করে অগ্ন্যুৎপাত শুরু করেছে। সাম্প্রতিক বছরগুলোতে ক্রাকাতোয়া আবারও সক্রিয় হয়ে উঠেছে এবং ছোটখাটো অগ্ন্যুৎপাত ঘটিয়েছে। বিজ্ঞানীরা এখনো এই আগ্নেয়গিরিটি পর্যবেক্ষণ করছেন এবং এর ভবিষ্যৎ সম্পর্কে ধারণা করবার একটা চেষ্টা করছেন। তারা ক্রাকাতোয়ার গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং ভবিষ্যতে আরো বড় অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নিয়ে গবেষণা করছেন। এবার আমরা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন রাজ্যে যাব, যেখানে অবস্থিত মাউন্ট সেন্ট হেলেন্স। এই আগ্নেয়গিরিটি তার সৌন্দর্য এবং ভয়াবহতার জন্য বিখ্যাত। এর চারপাশে প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর।
1980 সালে এই আগ্নেয়গিরিটির অগ্ন্যুৎপাত আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এই অগ্ন্যুৎপাতের ফলে বিশাল পরিমাণে ছাই এবং গ্যাস নির্গত হয়, যা আকাশকে অন্ধকার করে দেয়। এই অগ্ন্যুৎপাতে 57 জন মানুষ মারা যায় এবং আশেপাশের এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। গাছপালা, ঘরবাড়ি এবং জীববৈচিত্র্য সবকিছুই ধ্বংসপ্রাপ্ত হয়। মাউন্ট সেন্ট হেলেন্সের অগ্ন্যুৎপাতের পর এর আশপাশের এলাকা এখনো পুনরুদ্ধারের একটা চেষ্টা চলছে। ধীরে ধীরে প্রকৃতি তার নিজস্ব গতিতে পুনরুজ্জীবিত হচ্ছে, নতুন গাছপালা গজাচ্ছে এবং প্রাণীরা আবার ফিরে আসছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সাথে কখনো ছিনিমিনি করা উচিত নয়। প্রকৃতির শক্তি অসীম এবং এর প্রতি আমাদের সর্বদা শ্রদ্ধাশীল থাকা উচিত। মাউন্ট সেন্ট হেলেন্সের এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। এবার আমরা জাপানের সবচেয়ে বিখ্যাত পাহাড় মাউন্ট ফুজি সম্পর্কে জানব। এই আগ্নেয়গিরিটি জাপানের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি জাপানিদের কাছে পবিত্র। মাউন্ট ফুজি শেষবারের মতো 1707 সালে অগ্ন্যুৎপাত ঘটিয়েছিল, কিন্তু এটি এখনো সক্রিয় এবং যে কোনো সময় আবারও অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। এই আগ্নেয়গিরিটির চারপাশে অবস্থিত হ্রদ, বন এবং মন্দিরগুলো এটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। সবশেষে আমরা হাওয়াই দ্বীপে যাব, যেখানে অবস্থিত মাউনা লোয়া। এই বিশাল আগ্নেয়গিরিটি হাওয়াই দ্বীপপুঞ্জের একটি প্রধান আকর্ষণ। মাউনা লোয়া নামটি হাওয়াইয়ান ভাষায় লম্বা পর্বত অর্থে ব্যবহৃত হয়। এটি পৃথিবীর বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 13,680 ফুট উঁচু। মাউনা লোয়া এতই বিশাল যে এটি প্রায় পুরো হাওয়াই দ্বীপের একটি বড় অংশ দখল করে আছে। মাউনা লোয়া প্রায়ই অগ্ন্যুৎপাত ঘটায় এবং এর লাভা প্রবাহ কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এর অগ্ন্যুৎপাতের সময় লাভা প্রবাহের দৃশ্য অত্যন্ত বিস্ময়কর এবং ভয়াবহ। এই আগ্নেয়গিরিটির অগ্ন্যুৎপাতের সময় লাভা প্রবাহের দৃশ্য অত্যন্ত বিস্ময়কর। মাউনা লোয়ার অগ্ন্যুৎপাতের সময় লাভা প্রবাহের তাপমাত্রা প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা মাউনা লোয়ার উপর ক্রমাগত নজর রাখছেন এবং এর ভবিষ্যৎ অগ্ন্যুৎপাতের পূর্বাভাস দেওয়ার একটা চেষ্টা করছেন। তারা বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করে আগ্নেয়গিরিটির গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং স্থানীয় লোকজনকে সতর্ক করেন। এই ছিল পৃথিবীর 5টি ভয়ঙ্কর আগ্নেয়গিরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই আগ্নেয়গিরিগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং আমাদের এই পৃথিবীতে কতটা ছোট্ট জায়গা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন অ্যাডভেঞ্চার নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো আপনাদের কাছে।